অনেকে রিভিউ দিছে খারাপ, সেটা কিন্তু তো আপনার বদনাম।
আরে ভাই হে তো দরকার নাই আমার, ক্যামেরা ধরেন। যারা ভিডিও খারাপ দেয় হে করে তো আমি এনে দাবাত দেই না, আমি দিছি আমার স্যারে করলে গিয়া। আমার কথা আপনি বুঝতেন, আমি এত সিধা না, আমি কি না বুঝতেনি কথা কই আপনার, আপনি বুঝতেন না।
আচ্ছা এবার আপনারে আমি বলি, আচ্ছা আমি এবার,
ধরেন ক্যামেরা, ক্যামেরা ধরেন। যারা আমার নামে কমেন্ট উল্টা পাল্টা করে এগারো তো আমি দাবাত দেই না।
আচ্ছা
আমার rickshaw driver, van driver, auto driver, ওরা আপনারা কিছু কয়নি, অগরে ডাক দিয়ে দিখাইবেন। আপনি বিল্ডিং হলো একারে দিখাইলে হইব নাই কিউ। আমার যারা স্যার হ্যাঁ করে দিখান, আপনি আর কে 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 কি লেহে এটা আপনি আমার কনকা
আচ্ছা আপনারে আপনি কথা বুঝে রাগ হইেন।
বলেন।
যেমন আমি ভিডিও করলাম না, করে যেমন পাবলিকরে জিজ্ঞেস করলাম খাবারটা খেতে কেমন, তখন একজন বলে যে লবণ কম হয়েছে, একজন বলে এটা কম হয়েছে, একজন বদনাম করে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি কইছেন লবণ,
কথা শেষ করি, একজন বদনাম করে গেল। এখন আমি তো আপনারে ভালোবাসি, আমি আপনার এই ভিডিও দিব না, হেলে আপনার পার্সোনালি বললাম, আপনি এখানে চিল্লে উঠলেন কেন?
হুম, আপনি দিল কিছু হইব না, আমার লবণ দিতারি না আপনাকে লেখা। আপনি কইলেও কিছু হইব না, লবণ আমার তরকারির সমস্যা হয় আপনাকে লেখা, আপনাকে মিডিয়ার লেখা আর এই টিভি চ্যানেল লেখা। এক কান দিয়ে উপকার করেন, আরেক কান দিয়ে বাঁশ দেন।
আমি তো আপনারে বাস দিব না, এদিকে পার্সোনালি জিজ্ঞেস
আপনি না দেন আরেক গেলে খায় রয়েছে। আমি এটি জানি ইউটিউব এলাকা কাহিনী। আমি চাই না ভাই, আপনাকে মাপ চাই। আমি এই কি জিনিস কয় বাইরে না মাইরা যদি আমি বলতে পারি না, আপনি জান গিয়া ভাই, জান গিয়া।
ভাই আপনার একটা সমস্যা আছে কি জানেন, আপনি ক্যামেরার সামনে রাইগা যান, আপনার ভালো জিনিসটা আপনি কখনো নিতে পারেন না।
না আমার বালা দরকার নাই ভাইয়া, আমি বালা বুঝি না, আমি বালা বুঝি নগদে তিনশো জনের খাওয়ান বেশুম তিন হাজার নিমু, এই বালাই বুঝি, এই ছাড়া বালা বুঝি না।
আচ্ছা এবার ঠান্ডা মাথায় একটা কথা শুনেন, আমি এই পর্যন্ত আপনার যে কটা ভিডিও করছি অনেকে খারাপ রিভিউ দিছে, আমি কিন্তু দেই নাই, একটাও দেই নাই, আমি কখনো দেই নাই।
কন আপনি আপনারা কি কোনো সময় না করছি আমার নিয়ে?
কিন্তু
আপনি যে জিজ্ঞাসেন বুঝছি, আপনি কি কোনো সময় না করছি আমারটা নিয়েন না?
না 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 কর নাই, কিন্তু দেখেন আপনার ভালোবাসি দেখে কিন্তু দেই না খারাপ জিনিসগুলা, বুঝেন কিন্তু।
না কোনো সময় আপনি কোনো সময় আপনি আমার কথা জিগাইলে, কোনো সময় কথা জিগাই কোনো সময় কথা জিগাইলে আমি কি আপনার কইছি যে সময় দেওয়া যাবে না?
না না বলেন নাই, কিন্তু এটা তো আপনাকে ভালোবাসা আলাদাভাবে বলা
তাহলে কোনো সময় না করছি? তাহলে সাইডে ক্যামেরা চলতে আছে, আপনি কোনো লবণ দিই না, আমি লবণ দিতেই না কি লিখে এখন মানুষ দেয় না, যারা ভিডিওটা দেখবো এরা বুঝবো না কে লিখে লবণ দিতে পারি না।
যে আপনি লবণ,
আপনি আবার সাইড দিয়ে ক্যামেরার সামনে কইতে আছেন আমি লবণ দিই না, এইটা এটা না।
হ্যাঁ আপনি,
অন আজ যে কোন এই কথা, কাইল কইবেন মরা গরু আনে গাবতলির তনে, কারণ বাজার তো না মরা মুরগি উড়াইছেন তাল গাছ অন না মানে লেগে বসিয়ে গেছেন, এটা কি আই বুঝি না।
আচ্ছা আপনাকে যে প্রশ্নটা করছি সেটা তো ক্যামেরার বাইরে করছি, আপনি
আমি আইছি বত্রিশ বছর, আমার এত সীতা মনে করেন না, লবণ হয় না এটা মিডিয়ার কাছে হুনা নামনে আপনাকে লাগে তো সমস্যা মিয়া। আবার কাহিনী করতে আইেন, আমার তাল গাছের দরকার নাই, আপনাকে ভাবছে আপনারা জান গিয়া হুদা বেড়ালো।
আচ্ছা আচ্ছা
আবার আরেকজনের হুনা এটারে ওই ডিউটি করে মিয়া। আমি এটা নাটকের ওস্তাদ, আপনি আমার তো কিছু শিক্ষা দেন।
আপনি বিষয়টা বুঝেন না এখনো, না বুঝেন না।
আমি বুঝছি, আমি বুঝছি, আপনি আমার জ্বালানোর তো লবণ দিতে মনে ছিল না, আপনারা আমার টানাটানি করেন লবণ দিতে মনে ছিল না, আবার মানুষের ক্যামেরার সামনে হুনান লবণ দেই না আমি, নাটক করতে হয় লবণ দিতে না, কিছু দিতে না তো লেগে দেন।
আর আমি তো ক্যামেরার সামনে
আর কয়জন আপনারা দেন, কয়জন একটু দেন, একটা মোবাইল এদিকে ধরেন, মিডিয়ার লোক কতজন একটু ধরেন মোবাইলটা, আমি যে লড়মি কোনো জায়গা আছে এর ভিতরে আবার নাটক করে এক একজনে।
মনে করছে আমি কাম করি দেখে, মনে করছে আমি কাম করি দেখে আমার এটা একেবারে নষ্ট হতো নাই। আমি ওসব মিয়া টোকাই আমরা আঙ্গুরের বুদ্ধি হইতেইব। আপনি তো আমার বদনাম করতে আছেন যে আমার তরকারি ভালো হয় না, লবণ দিই না।
আচ্ছা মিজান ভাই,
আপনি লেগে দিতে পারলাম না, এটা মানুষ শুনুক। আপনার লেগে মানুষের লবণ দিতে পারি না আমি।
আচ্ছা ঠিক আছে ভাই।
এখানে পাবলিক তো এতজন নাই, কাস্টমার এতজন নাই, আপনারা ইউটিউবার এই মিডিয়া যতজন আছেন আপনারা যান গিয়া, আপনারা গেলে আমি খুশি হবো, আল্লাহ বাঁচাইলে আপনারা মাফ করেন আমারে, যান গিয়া যান।
আপনার ভালো লেগে আমরা বলছি।
ভাই ভাই আমার আর বালার দরকার নাই, যেই বালা দিছেন এটি আমি হুজা হারি না ভাই, যেই বালা আমার দিছেন এই হুজাই হারি না, মাফ চাই আপনারা যান গিয়া ভাই। আমার বালা চাইলে আপনারা যান গিয়া ভাই। আমার বালা বুঝনের বয়স হয়েছে, আমার বালা বুঝনের বয়স হয়েছে, আপনাকে মাফ চাই আপনারা যান গিয়া। ব্যাগ করবো, এই এখানে ভিডিও করতে আইসে ব্যাগ ভিডিও করবো, এখানে ফোকাসে কোনো লোকচুরি কোনো কারবার নাই, ফোকাসে ভিডিও করবেন আপনারা। এখানে আমার ব্যয় নাই, কিছু নাই, চুরি করে কোনো কথা নাই, যা হইব সব সামনাসামনি হইব। ওই যে গরনীয় টকশ, গরনীয় টকশ এসব বুঝি না, আমার খোলামেলা টকশ মানুষের সামনে, পাবলিকের সামনে। বাইরে ভাই কাম করতে দেয় না, পাগল বানিয়ে আলায়, এর ভিতরে আবার খোঁচা দেয়।
আচ্ছা ভাই, আপনার মতো আপনি কাজ করেন ভাই।
আমি সবারে একবার সাবধান করে দিছি, আমি কেউ তো কম বুঝি না যে ওই যে আপনি মনে করবেন আমি হেমি জায়গায় হিন্দু একটা কঠোর কথা কইবেন, এটা বুঝি না।
মিজান ভাই,
আমি কি ভাই তাল গাছে উঠতে চাইছি? আমার দূর করে উড়িয়ে আবার নাটক শুরু করছে নামানের লেখা। আমি কি তাল গাছে উঠতে চাইছি? তাল গাছে উড়িয়ে আবার নামানোর লেগে নাটক চলতেছে। কোনদিন দেখবেন যে হইরা মরে রয়েছি।
তোমার কেউ না হবে না, কেউ না হবে না, নামাইবো কারা এই জায়গা থেকে?
তোমার কেউ
তুমি এই জায়গায় থাকবা, তুমি তো সবারই পাশে।
আরে ইয়ে তুমি মুগ ডাল যদি গরু শেষ হয়ে যায় খাইব কি দিয়া?
আপনি
আপনাকে লগে কি এর বেড়ালাম আমি? হাজারে বেড়া কি এলাম আপনি করে? আমার কোনো দোষ আছে, এটি উড়িয়ে লইয়া যান। নাটক রাখো।
আমি ওইখানে গেছি, আমার জন্য যে ভাত রাখছিল ওই বেটায় কইতেছে, ভাই এই ভাতটা আপনার হইব না, আপনার তো লাগবে এক গাবলা। কিন্তু ভাত খাইতে গেছি, ভাত নাই, তরকারিও শেষ, তরকারিও নাই। মিজান ভাইরে কইলাম, কই ভাই আমার ভাত রাখছেন কো? ফোন দিয়ে দিয়ে কইলাম ভাত রাখেন, ভাই যা রাখছি এক পাতিল শেষ। মানে আপনার কই কয় ঘন্টা?
তিন ঘন্টা দাঁড়ায় ছিলাম, তিন ঘন্টা।
মাশাল্লাহ, পয়সা দেন ভাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা জহির ভাই, এই যে আপনার যারা এই যে ইউটিউবাররা আইসে ভিউ ব্যবসার জন্য ওনারা নিয়ে খারাপ কথা বললো, আসলে আপনার কাছে ব্যাপারটা কেমন লাগে?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আপনিও গরিব মানুষ, আপনার ভিডিও ভাইরাল হয়েছে, তারপরে ব্যবসা ভালো হয়েছে শুনছি। যারা এই যে উল্টো পাল্টা ভিডিও বানায় তাদেরকে কিছু বলবেন আপনি?
ভাই, আমি বলতে চাই একটা কথাই, এই সারা বাংলাদেশে এবং সবাই কিন্তু আমার কম বেশ চিনে, সারা বাংলাদেশ এবং পৃথিবীর ভিতর সবাই চিনে। আমার আরেকটা পরিচয় আছে, সেটা হইলো আমি বাংলাদেশ চলচ্চিত্র ফিল্ম ফাইটারের একজন সদস্য এবং ফিল্ম ফাইটে আমি এখনও ফাইটের কাজ করি। এবং এখানে আমি ভিডিও বানানোর সাথে সাথে আমার ওই ভিডিওটা কিন্তু সাত মিলিয়ন গেছে। প্রথম যেদিন আইছে যে খালি পাতিল দোকানে খাউন পাই নাই, আর কিছু কিছু ইউটিউবাররা আইয়া যে বদনাম করতেছেন ভিউ বাড়ানোর জন্য, ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এই কামটি করেন না, ওনারে পেটে লাথি দিয়েন না, উনি এখানে করে খাইতেছে, খাইতে দেন। এমন কোনো প্রশ্ন করেন না যে ওনার মাথার হট হয়ে যায়। আমার প্রশ্ন এটাই, জাস্ট আপনারা ভালো ভিডিও করেন, উনিও ভালো থাকবো, উনিও ভালো প্রশ্ন করবো, এমন কিছু বলবেন না জানি ওনার মাথা নষ্ট হয়ে যায়।
কাজ করার সময় তো কাজ করতে পারে না, আইসে ডিস্টার্ব করে ভিডিও ধরে রাখে।
ভাই মনে করেন এখানে আমি এই জিনিসটা লাড়তাছি, এই প্লেটটা আমি উঠাইতাছি, মনে করেন এনে আমি একলা আমার দেনে কাজ করতেছি, এনে যদি দশ জনে দশ প্রশ্ন করে, ওই রান্দার সময় ওই লবণ থিয়া চিনি দিয়ে দিব, মরিচ থিয়া হলুদ দিয়ে দিব, রান্দা ভালো হইব কেমনি? আপনারই তাই বেটারা নষ্ট করতেছেন রান্দা খারাপ বানানোর জন্য। আপনারা চাইতেছেন যে বেটা এখান থেকে উঠতে থাকবা, ব্যবসা জানি না করতে পারে এই জায়গায়, আপনাকে চালাকি এইটা। আমি চাই ভাই বেড়ায় সুন্দর মতো ব্যবসা করুক, যেহেতু এনে দোকান দিছে ফুটপাতের দোকান, দোকানে কোনো লোক নাই এবং যার যার মতো নিয়ে খাইতেছে, যার যার মতো টাকা ওই ড্রামের ভিতরে ফালাইতেছে। এই আর যদি দুইটা লোক রাখতো এই গ্যাঞ্জামটা হতো না। ভাই এখন আমি চলে যাব, আমি খাবার পাই নাই, আমার পেটে দৌড়াইতেছে ইন্দুর, কারণ আমি তো জানেনি আমার খাইলে খিদা লাগে, ঘুমাইলে সই দেই না, খিদা আমার মাথা ঘুরাইতেছে, খাউন পাই না, এমন কোন জায়গায় খাউন পাবো আমি ওই জায়গায় যাইতেছি।
একটু পানি খান ভাই, একটু পানি খান।
হ্যাঁ মেয়ে এক বোতল এইটুকু হইব মেয়ে, আমার দুই বোতল লাগে পানি মেয়ে।
একটু খান, একটু খেলে গলাটা ভিজবো।
না একটু খাম না, একটু খাইলে পুরাটা লাগবো।